Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো রয়েছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই জানালা খুলে দেখছিলাম ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল। জাস্ট দুদিন হলো বা বৃষ্টিটা কমে রোদ্দুর ওঠা শুরু হয়েছিল, তবে কাল রাত থেকে আবার দেখলাম বৃষ্টি শুরু হয়েছে। কাল রাত থেকে যে বৃষ্টি পড়াটা শুরু হয়েছে আজকে এখনও পর্যন্ত থামেনি, পুরো বৃষ্টি হয়েই যাচ্ছে। খালটা প্রায় ডুবো ডুবো অবস্থা দেখলে তোমরা। আর আমি বিছানার চাদরটা আজকে একটু চেঞ্জ করে দিচ্ছি, কারণ বর্ষাকালে এমনি একটু ভেজা ভেজা ভাব থাকে, তার মধ্যে এই মানে প্রায় এক সপ্তাহ ধরেই বৃষ্টি হয়েই যাচ্ছে। মাঝে দুদিন রোদ উঠেছিল, তারপরে আবার যে কি সেই বৃষ্টি, তো সেই জন্য একটু চাদরটা চেঞ্জ করে দিলাম। আর আমি যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকি সেই জন্য না আরও একটু বেশি ভেজা ভেজা ভাব থাকে। আর এখানে দেখো আমার মিনিসোনাকে আজকে একটু মশারিটা দিয়ে দিয়েছি, কারণ মশা কামড়ায় যদি, বাইরে বৃষ্টি হচ্ছে, জানালাগুলো খোলা, মশা ঢুকে যদি মশা কামড়ায়, তাই দিয়ে দিয়েছি। ও আজকে সকাল সকাল আমার সাথে ঘুম থেকে উঠে গেছে 8টা সাড়ে 8টায়। তারপরে সকালবেলা ওকে একটুখানি সুজি খাইয়েছিলাম দুধ দিয়ে, খেয়ে ও তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, ও দেখলাম ঘুমিয়ে পড়েছে।
বলো বলো।
মায়ের ঘরে জানলাটা যেহেতু সকালবেলা রোদটা আসে, তো সেই জন্য না মায়ের ঘরে জানলায় যে ঘাস ফুল গাছগুলো লাগানো ছিল তার মধ্যে দেখলাম দুখানা ফুল এসছে। তবে আমাদের জানলায় ফুলগুলো হয়নি এখনও, যেহেতু রোদটা আসে না। আর রোদ না আসলে না এই ফুলগুলো হতে চায় না, মানে এই টাইম ফুলগুলো। আর আমাদের সকালে চা খাওয়া তো হয়ে গেছে, যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো সকালে মোটামুটি সব কিছুই হয়ে গেছে। তো আজকে সকালে উঠেছি 8টা 10-15 এরকম উঠে গেছে। আর আমার মিনিসোনা দেখো আজকে 2 চামচ খাবার নষ্ট করেছে, তবে আজকে না খেয়ে 2 চামচ নষ্ট করেছে। 7 দিন যাবত তো কিছুই খায়নি, যেহেতু ওর জ্বর জ্বর একটা ভাব ছিল, তো কিছুই মুখে নিচ্ছিল না। আমিও খুব বিরক্ত হয়ে গেছিলাম, তবে আজকে দেখলাম খেয়ে 2 চামচ নষ্ট করেছে, আমি আর জোর করে খাওয়াইনি 2 চামচ। আর এখানে ও সুজিটা না একটু ভাজা করে রেখে দিয়েছি, তাহলে না প্রতিদিন নিয়ে খাবারটা করে দিতে সকালে সুবিধা হবে, না হলে ভাজা তারপরে খাবার করা সেটার একটা টাইম যাবে। তো আর এই ভাজা সুজি নিয়ে কাচের বয়ামে ফ্রিজের মধ্যে রেখে দিলে অনেক দিনই ভালো থাকে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মিনসোনাও ঘুম থেকে উঠে গেছে, তো ওর জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম এদিকে। আমার একটা ডিম সিদ্ধ আর ওর একটা ডিম সিদ্ধ। চলো ডিম সিদ্ধটা এখন ওকে খাইয়ে দেওয়া যাক, সাথে থেকেও ব্লগটা তোমাদের ভালোই লাগবে।
অল্প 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 বলেছে না মা, দিদি অল্প অল্প ঠাম্মি বলেছে। কালকে ডাকছিল না তো।
ও কালকে থেকে এটা করছে, ফেলে দিচ্ছে, দিয়ে আর নিজে আবার তুলে খাচ্ছে।
খাও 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 খাও, খেতে হয় খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা খাও ওটা খাও ওটা খাও, তাড়াতাড়ি।
খেয়ে ফেলো। ও বাবা গো, পারে না গো।
এই যে বাটিতে পড়েছে, তোমার বাটিতে পড়েছে, বাটিতে নিয়ে খাও।
খাও খাও। হ্যাঁ হ্যাঁ, খাও। এই যে এখানে পড়েছি, এই যে এই যে এই যে এই যে পড়েছে পড়েছে। ফেলে কে তুলে খায় নোংরা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। হ্যাঁ চলো, খাও।
ওলে বাবালে, একা একা খাওয়া শিখেছো তুমি? হ্যাঁ, একা একা খাওয়া শিখেছো?
আস্তে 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 আস্তে। হ্যাঁ
আলে বাবালে, গুড গার্ল।
খাও, এই হাতেরটা খাও, এই হাতেরটা খাও, এই যে এই হাতেরটা খাও, এই যে আঙুলে আঙুলে খাও খাও, এই যে এই যে এই যে। আহারে,
আচ্ছা নাও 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 নাও, এখান থেকে নাও,
অল্প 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 অল্প।
অল্প করে নাও, অল্প করে। হ্যাঁ, ভালো হয়েছে ডিমটা, ভালো হয়েছে ডিম সিদ্ধটা, ভালো হয়েছে পাপা?
ওই যে যে কি বলছে
এই যে ডিম সিদ্ধটা ভালো হয়েছে, ভালো হয়েছে। একটু ডান্স করে দেখাও, একটু ডান্স করে দেখাও কেমন ভালো হয়েছে, একটু দেখাও, দেখাও একটু কেরম ভালো হয়েছে।
দেখো কেরম ভালো।
ও এখন ডিম তুলতে ব্যস্ত। কেমন ভালো হয়েছে একটু দেখাও। ও এরম ভালো হয়েছে, আচ্ছা আচ্ছা, ওর কোনো জিনিস ভালো লাগলে ও এরম করেই দেখায়। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ই বাবা, ই মা, এইরকম ভাবে খাবলি খুবলি খেয়ে নিয়ে নেয়।
বাটিতে ডাক, বাটিতে ডাক।
প্রতিদিন সকালে আমার এই একই সমস্যা হয়, কি খাবো বুঝতে পারি না। মা তো সকালে ধরা বাঁধা একটু দই চিড়ে খেয়ে নেয় বা হয়তো একটু মুড়ি খেয়ে নেয়, মায়ের এটা ধরা বাঁধা। যেদিনকে সকালবেলা উঠে কিছু টিফিন করলাম তো সেদিন টিফিন খাওয়া হয়, নাহলে মায়ের এটা ধরা বাঁধা, মা এটাই খায় সকালে। তবে আমি না বুঝে পাই না সকালবেলা করে কী খাবো। তো আজকে দেখলাম যে ছাতুর প্যাকেটটায় অল্প একটু ছাতু রয়েছে, তা আমি কী করলাম, সেই ছাতুটাকে নিয়ে একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর একটু ভাজা মশলা ছিল সেটাকে দিয়ে দিয়েছি, সবগুলো একসঙ্গে দিয়ে খেতে যা সুন্দর টেস্ট হয়েছিল। সকালবেলা না আজকে এটাই খেয়ে নিয়েছি। আর ছাতু খেলে না অনেকক্ষণ পেটে থাকে, মানে বেশ অনেকক্ষণ খিদেও পায় না। আমার মনে হয় এটা খুব ভালো একটা খাবার। তো ছাতুটাকে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এখানে ফ্রিজে ডিমগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোকে একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। মিনি হওয়ার পরে একা হাতে সংসার, রান্না বান্না, মিনিকে সামলানো, আমার কোনোভাবে হেল্প করার কেউ নেই। তো যার কারণে না সকালবেলা থেকে শুরু করে মানে দুপুরবেলা যে কখন গিয়ে আমি স্নান করে খাবো তার কোনো ঠিক থাকে না। কোনো দিন 3টে, কোনো দিন 4টে, বা কোনো দিন দেখা যায় যে 4:30 বাজে আমি ভাত খাচ্ছি। তবে সকালবেলা যদি কিছু না খাই, একটু বেলা হলেই না খিদে পেয়ে যায়। তো এই 1টা 1:30টার সময় কী হয়, দেখা যায় যে মিনিকে যে খাবারটা করে দিয়েছি, মাঝে মাঝে না কী করি, সেই খাবারটা এক্সট্রা থাকলে আমি খেয়ে নিই। তবে তো সেটাতে একটু সুবিধা কী হয় যে ওটা কিছুক্ষণ খেয়ে থাকলে তারপরে আমার তো স্নান করে খেতে খেতে টাইম আছে, ততক্ষণে না থাকা যায়, না হলে না থাকতে পারি না। সকালে চা বিস্কিটটা খুব বেশি হলে ওই 12টা 1টা অবধি খেয়ে থাকতে পারি।
আর একটুখানি বাইরের দিকে তাকিয়ে দেখলাম বেশ বৃষ্টিটা একটুখানি কমে গেছে, তো ভাবলাম যে মিনির জামা কাপড়গুলোকে একটুখানি কেচে দেওয়া যায়, কারণ ওর জামা কাপড় না আর একটু জমিয়ে রাখলেই অনেকগুলো হয়ে যায়। তো সেই জন্য ওর কাঁথাগুলো থাকে, দুটো তিনটে কাঁথা পড়ে, তো সেই জন্য না মানে প্রতিদিনই দুটো তিনটে কাঁথা হয়। ওকে তো সারাদিন হাগিস পরিয়ে রাখি না, তো টয়লেট করে, তো সেই জন্য ওর জামা কাপড়গুলো ভাবলাম একটু কেচে দিই। আর কেচে না মেশিনে দিয়ে দিয়েছিলাম শুধু জলটাকে একটুখানি চিপে নেওয়ার জন্য। জলটা চিপে নিলে হাওয়াতে শুকিয়ে যাবে। বাইরে বৃষ্টিটা কমে গেছে, তবে রোদ তো ওঠেনি, তো সেই জন্য ভাবলাম যে হাওয়াতে যতটুকু শুকিয়ে যায় তারপরে ঘরে মেলে দেবো। বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, তবে যদি দুদিন ছাড়া ছাড়া হতে থাকে, মানে একটু যদি রোদ না ওঠে, ওই ভেজা ভেজা একটা ভাব আমার বড্ড যেন বিরক্ত লাগে। তবে প্রকৃতি তো তার নিজের গতিতে এগোবে, তো সেই জন্য আর বিরক্তি ভাবটা মনেই রেখে দিয়ে ভাবলাম যে বৃষ্টিটাকে এনজয় করা যাক। তো সেই জন্য খিচুড়ি করবো আজকে, একটুখানি মুগ ডাল দিয়ে আর একটু গোবিন্দভোগ চাল দিয়ে। তো সেই জন্য মুগ ডালটা একটু ভাজা বসিয়ে দিয়েছি, আর তার সাথে একটু গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। নিয়ে মুগ ডালটা ভাজা হয়ে যাওয়ার পরে মুগ ডাল আর চালটাকে একসঙ্গে ভালো করে ধুয়ে নেব। নিয়ে আর আলু নিয়ে নিয়েছি, মিনিকেও না আজকে এই খাবারটাই দেবো, মানে আমাদের সঙ্গে খিচুড়িটা করে নেব। নিয়ে মিনির খিচুড়িটা রেখে দিয়ে আমাদের খিচুড়িটাকে পরে সম্বাদ দিয়ে দেবো একসঙ্গেই, তাহলে আমার হয়ে যাবে। চাল ডাল আর আলুটা যতক্ষণে প্রেশারে সিটি পড়ছে ততক্ষণে একটু পটল আর বেগুন কেটে নিয়েছি, খিচুড়ির সঙ্গে পটল আর বেগুন ভাজা খাবো। আর মিনির জন্য দুটো লেবু বার করে নিয়েছি, মোসাম্বি লেবু। লেবুগুলো না দেখতে বেশ ছোটো, তবে ভেতরে এত রস, মানে এত ভালো হয়েছে লেবুগুলো। যে লেবুর এই চামড়াগুলো মানে উপরে ছালটা পাতলা হয় না, সেই লেবুগুলো খুব রস হয়, তবে যেগুলো মোটা হয় না সেগুলো একদম রস হতে চায় না। দুটো আম বার করে নিয়েছি, মার আর আমার হয়ে যাবে দুপুরবেলা। আর এখানে দেখো একটা সসপ্যানের মধ্যে আমি একটু তেল গরম দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে জিরে, একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে একটু হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর তার সাথে একটু বেশি করে আদা দেবো, আর একটা টমেটোও কেটে দিয়েছিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু মাখিয়ে নিয়ে তার মধ্যে প্রেশার কুকারে যে চাল ডালটা সিদ্ধ করেছি খিচুড়ির জন্য, এই যে দেখো কি সুন্দর চাল আর ডালটা সিদ্ধ হয়েছে। এটা কিন্তু একদম ভাত যেভাবে করা হয় সেই মাপে জল নিলে এরকম সুন্দর একটুখানি ওই ভুনা খিচুড়ি মতো হয়। তবে সম্বাদ দিয়ে করলে এটা একবারেই হয়ে যায়। আর যেহেতু মিনির জন্য করব তাই আমি প্রথমে সম্বারটা দিইনি, আর নর্মাল একটুখানি সিদ্ধ করে নিয়েছি, আর এখন সম্বাদ দিয়ে দেবো। তো সেই জন্য চাল আর ডালটা মানে যে হয়ে গেছে সিদ্ধটা সেটাই সম্বারের মধ্যে দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিলে খিচুড়ি কিন্তু আমাদের রেডি হয়ে যাবে।
মিনিসোনার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। ও তো আজকে খিচুড়ি খেয়েছে, ওই একটু না খাওয়ার মতো করেই খেয়েছে। দুপুরেও মাছটা খেতে বেশি পছন্দ করে, খিচুড়ি হলে একদমই ভালোবাসে না, তবে একটু খেয়ে নিয়েছে, একটু জোর করে ভয় দেখিয়ে খাইয়ে দিয়েছি। একটু ভীমটা চালালে না, ভীমে যে রাক্ষসের মুখগুলো দেখায়, ও ওটুকুগুলো দেখে না একটু ভয় পায়, সেটা দেখে না ও খেয়ে নেয়। তো এখানে লেবু দুটোকে কেটেছি, ওকে দুপুরে একটুখানি রসটা খাইয়ে দেবো। চেষ্টা করি ওকে প্রতিদিন একটা করে ফলের রস খাওয়ানোর, কারণ খাবারটা যদি বা নাও খায় বেশি, তবে ফলের রসটা যদি খায় ওটা কিন্তু ওর জন্য অনেকটা উপকার হবে, শরীরের জন্য অনেকটা ভালো হবে। তো আমি দুটো করে মুসাম্বি লেবু এখন ওকে খাওয়াই, আর যেহেতু মুসাম্বি লেবুগুলো ছোটো ছোটো তাই দুটো করে নিই, বড় হলে কিন্তু একটাই নিই। আর দুপুরবেলা করে যখন মিনিকে আমি খাওয়াতে বসি তখন কিন্তু মাকেও আমি খেতে দিয়ে দিই, তাহলে দুজনের খাওয়া যদি একসঙ্গে হয়ে যায়, মা ওকে না পরে ধরতে পারে, তাহলে আমার পরে যে কাজগুলো আছে সেগুলো আমি করে নিতে পারি। তো এই যে দেখো আমি খিচুড়ি নিয়ে বসে পড়েছি স্নান সেরে। বেগুনটা না একটু পুড়ে গেছে, কারণ মিনিকে খাওয়াতে বসেছিলাম তখন বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, আর সাথে না একটা পেঁয়াজ নিয়েছি। তোমাদেরকে ঘড়ির টাইমটা দেখাই, দেখো 4টে বাজতে 10 মিনিট বাকি। এখন আমি জাস্ট খেতে বসেছি। সকাল 8টায় যে ঘুম থেকে উঠেছি, এখন বাজে বিকেলবেলা 4টে। তো এতক্ষণ সময় সারাদিনই কিন্তু আমি সংসারে কাজই করে গেলাম, মানে মিনিকে সামলানো, একা হাতে সংসার সামলানো, রান্না বান্না, কাজ, জামা কাপড় কাচা, সবই একা হাতে করতে গিয়ে কখন যে বিকেল 4টে হয়ে গেল বুঝতেই পারলাম না। তোমাদেরকে যে ব্লগগুলো দেখাই বা ভিডিওগুলো দেখাই সেটা কিন্তু 10 মিনিটের পরিপাটি করা একটা ভিডিও, তার পিছনে যে 10 ঘন্টা খাটি সেটার কিন্তু কোনো ভিডিও হয় না, আর করাটা সম্ভবও নয়, তাই হয়তো তোমাদেরকে দেখাতে পাই না। তবে সেই 10 ঘন্টা ধরেও কিন্তু খাটলে আমাদের সংসারের কাজ কিন্তু কোনোভাবেই শেষ হয় না। আর তার মধ্যে হচ্ছে একা হাতে যদি সংসার, বাচ্চা, তোমার উপার্জন তিনটেই যদি সামলাতে চাও না, তাহলে কিন্তু তোমার যে কখন সকাল 8টা থেকে রাত 8টা বেজে যাবে তুমি বুঝতেই পারবে না। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম পার্লারে, রেস্ট নেওয়ার আমার কোনো জায়গা নেই। এখন দেখো বাজে 9:10, এখন আমি বাড়ি যেতে পারিনি, এরপরে বাড়িতে যাব, রাতে রান্না। দুপুরে খাওয়ার পরে কোনো রেস্ট নেওয়ার সময় নেই, কারণ সারাদিন আমি পার্লারে আসতে পাই না, এই রাতটুকুটা সময় পাই, মানে বিকেলটা সময় পাই পার্লারে আসার। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি পার্লারে চলে আসি। মাঝে একবার সন্ধ্যাবেলা যাই, মিনিকে সন্ধ্যার খাবারটা খাইয়ে আবার চলে আসি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন এনজয় করলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন।